রে, এটা কি করছিস রে? আমার হাঁসের ডিমগুলো সব চুরি করে নিয়ে যাচ্ছিস। দাঁড়া, আজকে তোদেরকে আজকে আমি কিচ্ছুতেই ছাড়বো না। ছেড়ে দাও বাঘিনী ভাবি, আমার স্বামীকে ছেড়ে দাও, আর কখনো চুরি করবে না। মধুপুর নামক এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত মন্টু শিয়াল আর তার বউ পিঙ্কি শিয়ালিনী। তাদের দিন বেশ সুখেই কাটছিল। এই শ্বশুরের বেটা, এই এভাবে বসে বসে দিন যাবে নাকি? ঘরে তো কিছু নেই, এখন তো দেখছি না খেয়ে মরতে হবে। তাড়াতাড়ি করে বাইরে যাও বলছি, কিছু একটা ব্যবস্থা করো, নইলে তোমার খবর আছে। আমার সোনা গিন্নি, এইভাবে কথা বলছো কেন? আমার থেকে তো তুমিই ভালো চুরি করতে পারো জিনিসপত্র। যাও না একটু চুরি করে কিছু নিয়ে আসো। হ্যাঁ, এখন তো আমাকেই কিছু চুরি করে নিয়ে আসতে হবে, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। আমি চুরি করে না আনলে এই সংসার কোনোভাবেই চলবে না। বজ্জাত শ্বশুরের বেটা। হ্যাঁ গো বাঘিনী ভাবি, তুমি এইখানে কি করছো? তোমাকে খুঁজে খুঁজে তো আমি হয়রান হয়ে গেলাম। ওইদিকে যে তোমার স্বামী অ্যাক্সিডেন্ট করে পায়ে খুব ব্যথা পেয়েছে, যাও যাও এক্ষুনি বাড়িতে যাও। কি বলছো কি তুমি এসব? আমি তো ওকে একটু আগেই দেখে আসলাম, ও সুস্থভাবে বসে আছে, তাহলে অ্যাক্সিডেন্ট করলো কিভাবে? যাই বাবা, তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি কি করছে। বাঘিনী ভাবিকে কি বোকাটাই না বানালাম। এই তো সুযোগ, বাঘিনী ভাবি চলে গিয়েছে, এখন লাউ পেরে নিয়ে এক্ষুনি এখান থেকে পালিয়ে যাই, দেখতে পেলে রক্ষা নেই। এই কথা বলেই পিঙ্কি শিয়ালিনী গাছ থেকে লাউ পেড়ে নিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। আর ওইদিকে বাঘিনী তার বাড়িতে যায় আর তার স্বামীকে বলে, হ্যাঁ গো, তুমি বলে অ্যাক্সিডেন্ট করে পায়ে খুব ব্যথা পেয়েছো, পিঙ্কি শিয়ালিনী আমায় বলল।
কি বলছো কি গিন্নি এসব? আমি আবার কখন অ্যাক্সিডেন্ট করে পায়ে ব্যথা পেলাম? এই পিঙ্কি শিয়ালি নিশ্চয়ই তোমাকে বোকা বানিয়েছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এই পিঙ্কি শিয়ালিনী আমাকে বোকা বানিয়ে আমার গাছ থেকে লাউ পেড়ে নিয়ে সেখান থেকে চলে গিয়েছে মনে হয়। এই পিঙ্কি শিয়ালিনীকে আমি ধরতে পারলে ওকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। আমাকে বোকা বানানো হয়েছে। ওগো শুনছো, আজকে না বাঘ মামার বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন দেখি ওর বাড়িতে অনেকগুলো হাঁস। নিশ্চয়ই হাঁসগুলো অনেক ডিম দিয়েছে। চলো না আজকে রাতেই আমরা ডিমগুলো চুরি করে নিয়ে আসি বরং। কি বলছো কি গিন্নি, সত্যিই ওদের বাড়িতে অনেকগুলো হাঁস রয়েছে? তাহলে আমরা আর দেরি করছি কেন, চলো চলো এক্ষুনি চলো।
এই কথা বলেই তারা দুজন মিলে ঘর থেকে বেরিয়ে সেই বাঘ মামার বাড়িতে যায়। গিন্নি, তুমি তো ঠিকই বলেছিলে, বাঘ মামার বাড়িতে তো অনেকগুলো হাঁস রয়েছে আর অনেকগুলো ডিমও দিয়েছে। চলো এক্ষুনি ডিমগুলো নিয়ে এখান থেকে পালিয়ে যাই। হ্যাঁ, ওরা কিছু জানার আগে এখান থেকে পালিয়ে যেতে হবে। হ্যাঁ গো, বাইরে আমি কিছু আওয়াজ শুনতে পাচ্ছি, মনে হয় হাঁসগুলো কেউ চুরি করতে এসেছে। চলো না গিয়ে দেখি।
তুমি যাও না গিন্নি বাইরে, আমি এখন যেতে পারবো না, আমার খুব ঘুম পেয়েছে।
এই রে, এটা কি করছিস রে? আমার হাঁসের ডিমগুলো সব চুরি করে নিয়ে যাচ্ছিস। দাঁড়া, আজকে তোদেরকে আজকে আমি কিচ্ছুতেই ছাড়বো না। দাঁড়া বলছি, দাঁড়া। গিন্নি, এই ডিমগুলো তাড়াতাড়ি এই কাঁঠালের মধ্যে রেখে দাও, না হলে বাঘিনী ভাবি এসে দেখলে আজ আমাদের রক্ষা নেই। এই, তোরা কি করছিস এখানে? আমার ডিমগুলো এনে এই কাঁঠালের মধ্যে ভরা হচ্ছে। আজকে তোদের আমি কিছুতেই ছাড়বো না। দাঁড়া, তোদের আজকে মজা দেখাচ্ছি। ছেড়ে দাও বাঘিনী ভাবি, আমার স্বামীকে ছেড়ে দাও, আর কখনো চুরি করবে না। ওগো, তোমার এটা কি হয়ে গেল? তুমি কথা বলছো না কেন? আমার পাপের শাস্তি এভাবে পেতে হচ্ছে। কথা বলো না গো। তো বন্ধুরা, আজকের আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থেকো।